তারপর একেবারে আমরা সাত নম্বর করি, প্রথম রাশি সাত নম্বর, প্রথম রাশি কি A square plus ten A plus পঁচিশ। এটা কি প্রথমে আমাদের কি মিডল টার্ম করতে হবে, পঁচিশ, পঁচিশ আমরা যদি ভাঙি তাহলে কত পাঁচ পাঁচা পঁচিশ, তাহলে এ স্কোয়ার এ প্লাসটা এখানে ফাইভ বলতে ফাইভ এ প্লাসে প্লাসে প্লাস আর কি ফাইভ এ, এই প্লাসটা এখানে প্লাস পঁচিশ। এখন কি এ দুটো থেকে কি কমন যায় এ, তো এ স্কোয়ার ছিল একটা নিচে আরেকটা রয়েছে এ প্লাস, এখান থেকে নিয়ে গেছে আর রয়েছে কি ফাইভ, আর এখান থেকে কি কমন যায় প্লাস ফাইভ এ প্লাসে প্লাসে প্লাস পঁচিশ পাঁচের মধ্যে করা যায় পাঁচ পঁচিশের মধ্যে করা যায় পাঁচবার, পাঁচ পাঁচা পঁচিশ, এ প্লাস ফাইভ দুইটা ছিল একটা নিলাম, আর এখানে এ প্লাস ফাইভ। একেবারে দ্বিতীয় রাশি এ স্কোয়ার প্লাস পঁচিশ, এখানে কি মাইনাস হলে কি এখানে একটা সূত্র বানান গেত, যেহেতু এখানে প্লাস আছে তাহলে কি কিছুই করা যায় না, তো এটা যদি আমরা করি তাহলে দুইটির মধ্যে কি কমন কি প্রথম আর দ্বিতীয়ের মধ্যে কমন কিছুই নাই, তাহলে কি ওয়ান দিলাম, A plus five into A plus five, আর এখানে কি এ স্কোয়ার প্লাস পঁচিশ, আর এটা হচ্ছে A square plus ten A plus পঁচিশ। সুতরাং লসাগু, লসাগুর ক্ষেত্রে কি কমন আনকমন সবগুলো নিতে হবে, আর গসাগুর ক্ষেত্রে শুধুমাত্র আমরা এই কমন অংশটুকু নিতাম। তাহলে A plus five into A plus five into কত এ স্কোয়ার প্লাস পঁচিশ, তাহলে এ প্লাস ফাইভ দুইটা, এখানে কি A plus five whole square into A square plus পঁচিশ অ্যান্সার। তারপর আট নম্বর, আট নম্বর যদি আমরা করি প্রথম রাশি, প্রথম রাশি কি A into A plus B, এটা তো কিছু করা যায় না। তো দ্বিতীয় রাশি A into A square minus B square, এই A square minus B square সূত্র কি A plus B into A minus B. তারপর তৃতীয় রাশি A square minus N A minus B, A square, A square লিখতে পারি কি আমরা এ গুণ এ, এ মাইনাস বি। এখন তিনটে যদি ভেনচিত্র আঁকি আমরা, তো তিনটের মধ্যে কমন কি কি আছে? কমন আছে এ, শুধুমাত্র এ, আর কি ছিল এ প্লাস বি, এখানে ছিল, এখানে নাই। এখন কি প্রথম আর দ্বিতীয়ের মধ্যে কমন, প্রথম আর দ্বিতীয় কি কি কমন আছে? এ প্লাস বি, তারপরে প্রথমের সাথে আর কিছুই নাই। এখন দ্বিতীয় আর তৃতীয়ের মধ্যে কি কমন যায়? এ মাইনাস বি। এই দ্বিতীয় দ্বিতীয় তৃতীয়ের মধ্যে কি এ মাইনাস বি। এখন তৃতীয় রাশিতে কি আছে? এ বাকি আছে, প্রথমের সাথে কিছুই বাকি নাই, দ্বিতীয় সাথে কি কিছুই নাই। তাহলে এটা কি A into A plus B into A plus A square minus B square, এটা হলো A square into A minus B. সুতরাং লসাগু এই ভেনচিত্রের মধ্যে যেগুলো আছে সেগুলো নেব আমরা। প্রথমে কি এ কয়টা? একটা, দুইটা, এ স্কোয়ার, ঠিক আছে, A square into A plus B R two তো A minus B, A plus B into A minus B, এটা কার সূত্র? A square minus B square. তারপর যদি আমরা নয় নম্বরটা করি, নয় নম্বর, নয় নম্বর কি তিনটে রাশি। প্রথম রাশি, প্রথম রাশি এ মাইনাস টু, এটা তো আর ভাঙা যায় না। দ্বিতীয় রাশি A square minus four, four আমরা কি লিখতে পারি? এটা যদি সূত্র বানাই, ফোর এ কত? টু হোল স্কোয়ার, এটার এ আর এটা কি বি, তাহলে A square minus B square, A plus B into A minus B. তারপর তৃতীয় রাশি A square minus A minus two, A square, এটা মিডল টার্ম করতে হবে, এই মাইনাসটা এখানে টু গুণ করলে কত? টু, দুই অক্ষের দুই, আর যোগ বিয়োগ করলে এক, এই দুই থেকে এক বিয়োগ করলে কত? এক আসে, তো মাইনাস টু এ মাইনাস বলতে প্লাস, আর ওয়ানের সাথে বলতে কি একটা এ, আর এই মাইনাস টু এখানে, এখন কি এই দুটো থেকে কি কমন যায়? এ এ মাইনাস টু, আর এখান থেকে কি কমন যায়? প্লাস ওয়ান। এই এর সামনে কিছু নাই মানে কি প্লাস ওয়ান আছে, প্লাসে মাইনাসে মাইনাস টু, তাহলে এ মাইনাস টু দুইটা ছিল একটা নিচ্ছি, আর এখানে কি এ প্লাস ওয়ান, ঠিক আছে। এখন এই তিনটা রাশির মধ্যে কি কি কমন যায়, এটা যদি আমি ভেঞ্চে চাকি, তিনটের মধ্যে কি আছে? A minus two, A minus two, A minus two, আর প্রথম রাশিতে তো আর কিছুই নাই। তো দ্বিতীয় আর তৃতীয়ের মধ্যে কি কোনো কিছুই কমন যায় না। তো দ্বিতীয় রাশিতে কি আছে? এ প্লাস টু, আর তৃতীয় রাশিতে কত? A plus one, A minus two, আর এটা হচ্ছে এ স্কোয়ার মাইনাস ফোর, আর এটা হচ্ছে A square minus A minus two. সুতরাং লসাগু A plus one into A plus two into A minus two, এটা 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 এই ভেনচিত্রের মধ্যে কি বা বৃত্তের মধ্যে যেগুলো থাকবে সেগুলোই নেব আমরা। আর গসাগুর ক্ষেত্রে কি শুধুমাত্র এই কমন অংশটুকু নিতাম, ঠিক আছে। A plus two into A minus two, এটা কি A plus B into A minus B, তাহলে A square minus B square, A square minus B square. তো এটা আমরা লিখতে পারি কত? এ স্কোয়ার মাইনাস ফোর, ঠিক আছে। অথবা তোমরা এখানেও অ্যান্সার দিতে পারো। তারপর আমরা দশ নম্বরটা যদি করি, প্রথম রাশি থ্রি এ স্কোয়ার প্লাস সাতাশে, এ দুটো থেকে কি কমন যায়? সাতাশ। সাতাশে যদি আমরা ভাঙি কত? তিন নং সাতাশ, তিন থেকে নয়, তাহলে সাতাশে লেখা যায় কত? থ্রি গুণ থ্রি গুণ থ্রি, তার থ্রি লেখা যায় কত? থ্রি গুণ ওয়ান। তো দুইটার মধ্যে কি কমন উৎপাদক কত? তিন। তো তিন এ স্কোয়ার এখানে এ, তাহলে একটা এ কমন নিলাম, স্কোয়ার ছিল একটা নিচে একটা রয়েছে, প্লাস সাতাশের মধ্যে তিন কমা যায় নয় বা তিন নং সাতাশ, এ তো নিয়ে গেছি আর কিছু নাই। এখন দ্বিতীয় রাশি দ্বিতীয় রাশি কি A square into A plus nine, square আমরা লিখতে পারবো তো দুইটা এ, এ প্লাস নাইন, আর তৃতীয় রাশি A cube into A plus nine, এই কিউব আমরা লিখতে পারি কত তিনটে এ, এ গুণ এ আর কত এ প্লাস নাইন। এখন যদি আমরা বৃত্তের মাধ্যমে করি তো তিনটের মধ্যে কমন আছে কোনটা একটু, তিনটের মধ্যে কি কমন আছে এই যে এ আর কি এ প্লাস নাইন। এখন কি দ্বিতীয় তৃতীয়ের মধ্যে কমন আছে কি এ, দ্বিতীয় তৃতীয়ের মধ্যে কি কমন এ, আর কি প্রথম রাশিতে আছে কত থ্রি, দ্বিতীয় রাশিতে কিছুই নাই, তৃতীয় রাশিতে আছে এ, তাহলে থ্রি এ স্কোয়ার প্লাস সাতাশ এ, আর এখানে কি A square into A plus nine, আর এটা হলো A cube into A plus nine. সুতরাং লসাগু প্রথমে কি থ্রি, এ কয়টা একটা দুইটা তিনটে, এ কিউব আর কত এ প্লাস নাইন, এটাই অ্যান্সার। এটা তোমরা সুন্দরভাবে দেবা, ঠিক আছে। আর গসাগুর ক্ষেত্রে শুধুমাত্র আমরা এই কমন অংশটুকু নিতাম।